নমস্কার বন্ধুরা, bpastroটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য june 2025 গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, এই মাসে যে গ্রহের পরিবর্তন হচ্ছে, 6 তারিখে বুধ আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, 7 তারিখে মঙ্গলদেব আপনাদের অষ্টম স্থানে চলে আসছে এবং 15 তারিখে রবি আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে। এ মাসে মূলত এই তিনটে পরিবর্তন আমরা দেখতে পাবো। এবার চলে আসি যে রেজাল্ট কি আপনারা পাবেন এই পরিবর্তনের ফলে। বৃহস্পতির সাথে রবি আপনাদের ষষ্ঠ স্থানে এসে জুতি করবে, এটা একটা অত্যন্ত পজিটিভ যোগ। তারপর রবি হচ্ছে আপনাদের অষ্টমপতি, অষ্টমপতি ষষ্ঠ স্থানে আসলে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করে। মঙ্গল এখানে আপনাদের অষ্টমে চলে আসবে, কেতুর সাথে অঙ্গারক যোগ তৈরি করবে। এই মাসে অনেক কিছু পজিটিভ ও নেগেটিভ উভয় রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে কেরিয়ারের দিক থেকে এই মাসটাকে কিন্তু আমি বেশ পজিটিভ লক্ষ্য করতে পারছি। শুক্র আপনাদের চতুর্থ স্থানে বসে সরাসরি আপনাদের দশম স্থানে কিন্তু দৃষ্টি দেবে। দশম স্থান শুক্র হচ্ছে আপনাদের দশমপতি এবং দশমপতি যখন তার নিজের ঘরে দৃষ্টি দেয় তখন কেরিয়ারের দিক থেকে কিন্তু একটা স্ট্রং রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ শুক্রের দৃষ্টি তার নিজের ঘরে আপনাদের দশম স্থানকে বেশ স্ট্রং করবে। তারপর রাহুর দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে, জবের জায়গাটা সমস্ত দিক থেকে এখানে স্ট্রং হবে। বৃহস্পতির যে রেজাল্ট আপনাদের ষষ্ঠ স্থানে দিচ্ছিল সেই রেজাল্ট আরও বাড়িয়ে দেবে এবং রবি যখন আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, রবি এফেক্ট, বৃহস্পতির এফেক্ট আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে এবং আপনাদের দশম স্থানে কিন্তু একসাথে তিন তিনটি গ্রহের এফেক্ট এখানে দেখা যাচ্ছে। রাহুর দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, তিন তিনটে গ্রহের এফেক্ট আপনাদের দশম স্থানে পড়ার জন্য এই মাসটা কিন্তু কেরিয়ারের দিক থেকে বেশ পজিটিভ আমরা লক্ষ্য করতে পারছি। কেরিয়ারের দিক থেকে বড় সফলতা, নতুন ইন্টারভিউ ইত্যাদিতে আপনারা 15 তারিখের পরে যেতে পারেন, সেই দিক থেকেও আপনারা সাকসেস পাবেন। দ্বিতীয় স্থানে রাহুদেব অবস্থান করছে, তো আর্থিক দিক থেকে রাহুদেব অনেকটাই স্ট্রং করে দেবে। টাকা পয়সা আপনাদের হাতে ভালো আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই মাসটাকে আমি স্ট্রং বলবো। তবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানে পড়ছে, খরচের মাত্রাও একটু বেড়ে থাকবে। তো খরচ ও হচ্ছে, টাকাও আসছে, উভয় দিকটাই কিন্তু এখানে তৈরি হচ্ছে। মানে টাকা পয়সা আসবে যেরকম সেরকম খরচও হবে। এই মাসে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের একটু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, যেহেতু আপনাদের ষষ্ঠ স্থানে তিন তিনটে গ্রহের প্রভাব থাকবে এবং অষ্টম স্থানে আপনাদের অঙ্গারক দোষ তৈরি হচ্ছে কেতু ও মঙ্গলের জন্য। তো এক্ষেত্রে শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। সাথেই গাড়ি ঘোড়া চালানোর সময়ও একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, যেহেতু মঙ্গলের সাথে শনির এখানে 6-8-এর কানেকশান তৈরি হচ্ছে। শনিদেব আপনাদের তৃতীয় স্থানে বসে আছে এবং পঞ্চম স্থানে শনিদেবের দৃষ্টি পড়বে এবং ভাগ্যস্থানে শনিদেবের দৃষ্টি পড়বে। এক্ষেত্রে বলবো যে গাড়ি ঘোড়া চালানোর সময় একটু সাবধানতা সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে এবং শরীর স্বাস্থ্যের দিক থেকেও এই মাসটা একটু খেয়াল আপনাদের রাখতে হবে। শ্বশুরবাড়ি বা ইন লসদের সাথেও একটু সমস্যা এখানে তৈরি হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আপনাদের ফোর্থ হাউসে শুক্রদেবের গোচর চলছে, তো ফোর্থ হাউসে শুক্রদেবের গোচর আপনাদের লাক্সারি জিনিসগুলোর মধ্যে একটু বৃদ্ধি এনে দেবে। পরিবারের মধ্যে সুখ সুবিধা আপনাদের বৃদ্ধি পাবে। কোনো রকম লাক্সারি আইটেম এই সময় আপনারা বাড়িতেও নিয়ে আসতে পারেন। যারা স্টুডেন্ট আছেন এবং নতুন করে নিজেদের কেরিয়ার শুরু করতে চান তাদের জন্য এই সময়টাকে আমি পজিটিভ বলবো। ইনকামের জায়গা এখানে আপনাদের বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে স্টুডেন্টদের জন্য পড়াশোনার এফেক্ট একটু বেশি দিতে হবে, পড়াশোনায় মন কম বসবে তার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যেহেতু শনির দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে। এক্ষেত্রে এডুকেশানের দিক থেকে একটু চাপ বৃদ্ধি আপনাদের কিন্তু তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের কথা বললে সপ্তমে আপনাদের মঙ্গল এতদিন গোচর করছিল, তো দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো চলে আসছিল এবার কিন্তু সেই সব সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে যাবেন। মঙ্গল 7 তারিখে আপনাদের অষ্টমে চলে আসলে কেতুর সাথে থাকবে। পার্টনারের একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখার দরকারও আছে, কিন্তু পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা এবার আগের থেকে অনেকটাই বেটার আপনারা দেখতে পাবেন। প্রেম প্রীতি রিলেশনের ক্ষেত্রে এই মাসটা 15 তারিখের পর থেকে একটু সমস্যা তৈরি হতে পারে, যেহেতু শনির দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে। পার্টনারের সাথে দূরত্ব বাড়তে পারে বা পার্টনারের থেকে কোনোভাবে দুঃখ আপনারা পেতে পারেন, সেই বিষয়টা একটু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। যাদের সন্তান আছে, সন্তান ছোট হলে সন্তানের শরীর স্বাস্থ্যেরও একটু খেয়াল রাখার এখানে প্রয়োজন রয়েছে। তো মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জব কেরিয়ারের দিক থেকে এই মাসটাকে আমি যথেষ্ট পজিটিভ বলবো। টাকা পয়সা একটু বুঝে শুনে আপনাদের খরচ করার প্রয়োজন রয়েছে। ওভারঅল বাকি সমস্ত দিক থেকেই মাসটা আপনাদের জন্য কিন্তু ভালো থাকছে। তো বন্ধুরা, এই ছিল মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।